রাউজানের নোয়াপাড়া থেকে রাতের আধারে এক ব্যবসায়ীর একটি পিকআপ চুরির ঘটনা ঘটেছে। উনিশ মে সোমবার দিবাগত রাতে নোয়াপাড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের সেলিম ম্যানশনের সামনে থেকে পিকআপটি চুরি হয়। এ বিষয়ে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ শওকত ওসমান বাদী হয়ে বাইশ মে Raozan থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ ও ব্যবসায়ীর ভাষ্যমতে জানা যায়, প্রতিদিনের মতো তার ড্রাইভার উনিশ মে সকাল আটটায় গাড়ি নিয়ে বের হন এবং রাত দশটার দিকে উল্লেখিত বাড়িতে রেখে চলে যান। পরে ওই সময় হতে বিশ মে সকাল সাতটার মধ্যবর্তী কোনো এক সময়ে চোরের দল বাড়ির গেটের ভেতর প্রবেশ করে কৌশলে গাড়িটি চুরি করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বাড়ির গেট খোলা থেকে শুরু করে গাড়ি বের করা পর্যন্ত মাত্র সাত আট মিনিট সময় নেয় চোর। গাড়ি এবং গেটের চাবি নির্দিষ্ট হওয়ায় গাড়ি চালানো সংশ্লিষ্ট ব্যক্তি এতে জড়িত থাকতে পারে বলে মনে করছেন অনেকেই। বিষয়টি অভিযোগেও উল্লেখ করেন ওই ব্যবসায়ী। এই ঘটনার তদন্ত কর্মকর্তা এস আই সাদ্দাম হোসাইন বলেন, আমরা চোরকে শনাক্ত করতে কাজ করছি। এ বিষয়ে তদন্ত চলমান আছে, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।